তোমার সাথে মিল্টন ভাই এগিয়ে চলো। এ আমাদের কোন মার্কা আছে? এই গান্ধীবাসীর কোন মার্কা আছে? এই কুশপতি আরো চলো, জয় হবে না, চলো চলো বাংলাদেশে, রায়পুরে, গান্ধীতে, সোনার টাকা, কাশীপুরে। মিল্টন ভাই ভয় নাই, আমরা আছি তোমার সাথে। এই আমাদের কোনো মার্কা আছে? এই জাভেদ মাসুদ মিল্টনের কোনো মার্কা আছে? এই গান্ধীবাসীর কোনো মার্কা আছে? কোন সভাপতি? আরো জোরে, জোর হলো না, সুরে সুরে, আরো জোরে, গান্ধীতে, বাবুতে, সোনা টাকা, রায়পুরে, তারেক রহমানের, বেগম জিয়া, মিল্টন ভাই, মিল্টন ভাই, মিল্টন ভাই, মিল্টন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ে নাই, মিল্টন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ে নাই, মিল্টন ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, মিল্টন ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। এই তারেক রহমানের কোন প্রতীক আছে? এই দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কোন প্রতীক আছে? এই জাভেদ মাসুদ মিল্টনের কোন প্রতীক আছে? ও কোন প্রতীক? আরো জোরে, জোরে হলো না, চলো চলো, আরো জোরে, বাংলাদেশে, রায়পুরে। Hello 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 hello.
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন গাংনীতে জেলা বিএনপির সভাপতি ধানের শীষের পক্ষ থেকে জাভেদ মাসুদ মিল্টনের পক্ষ থেকে গাংনীতে এক বিশাল মিছিল বের হয়েছে। মেহেরপুর দুই আসনের সংসদ সদস্য প্রার্থী হিসাবে মিল্টনের প্রচার প্রচারণায় পৌর বিএনপির সভাপতি মকবুল হোসেন মেঘলা এবং সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম সহ পৌর বিএনপির ব্যানারে বিশাল একটি মিছিল বের হয়েছে।
হ্যালো হ্যালো, এই আমাদের কোন প্রতীক আছে? এই জাভেদ মাসুদ মিল্টনের কোন প্রতীক আছে? এই গাংনীবাসীর কোন প্রতীক আছে? ওই কোন সভাপতি? আরো তরে রায়পুরে, বামুন্দিতে, গাংনীতে, আরো তরে তারেক রহমানের বেগম জিয়ার। এই আমাদের কোন নেত্রী আছে? সারা বাংলায় কোন গণমানুষের নেত্রী আছে? ও খালেদা জিয়া, খালেদা জিয়া। এই সারা বাংলায় কি আমাদের কোন প্রতীক আছে? এই গাংনীবাসীর কোন প্রতীক আছে? এই বামুন্দিতে কোন প্রতীক আছে? এই রায়পুরে কোন প্রতীক আছে? এই গাংনীবাসীর কোন প্রতীক আছে? কোন প্রতীক? আরো তরে সরাসরি আরো তরে রাজপথ ছাড়ি নাই, মিল্টন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মিল্টন ভাই আরো চলো, আমরা আছি তোমার সাথে, মিল্টন ভাই চলো, আমরা আছি তোমার সাথে, আরে গাংনীবাসী তোমার সাথে। বুঝেছেন? এই আমাদের কোনো প্রতীক আছে? এই গাংনীবাসীর কোনো প্রতীক আছে? এই মিল্টন ভাইয়ের কোনো প্রতীক আছে?
রাজপথ ছাড়ি নাই, মিল্টন ভাই ভয় নাই, আমরা আছি তোমার সাথে।
কত বড়।
খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। মিল্টন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। বিএনপির সালাম নিন, ধানের শীষে ভোট দিন। মিল্টন ভাইয়ের ধানের শীষ দাঁড়িয়ে হোক।